আলাইকুম।
এত যে আশা করে রাখছে,
দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন,
বেশি আশা করলে এমনই হয়। আচ্ছা সরি,
দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে
এটাই তো কি জ্বলাটা জ্বলছে, সামনে থেকে গেলে যে জ্বলা জ্বলে।
দেশি মুরগির কতদিন পর পর ডিম দেয় এবং কোন খাবার খাওয়ালে তাড়াতাড়ি ডিম দিবে সে সম্পর্কে ভিডিও করা হবে। তো যারা আমার চ্যানেলটি তো যারা এখনো আমার ভিডিওটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন
আবু কালামের মায়ের বুঝছেন শহরে হুম দিত।
এবং এই সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার পাশে থাকতে পারেন।
হুম, বুঝি নাই।
তো দেশি মুরগি সাধারণত
পরের মাসে
সাধারণত তারা মাসে মাসে এই ষাট দিন পর পর ডিম দেয়, ষাট দিন দুই মাস পর পর এভাবে ডিম দিয়ে থাকে। আপনারা আজ অনেকে বলে ভাই আমার মুরগি বড় হয়ে গেছে, আমার অনেকে এলাকার আছে যারা বলে দেশি মুরগি বড় হয়ে যায় কিন্তু তারপরে ডিম দেয় না।
আবু কালামের মায়ের ছিল না।
তো ডিম না দেওয়ার কারণ হচ্ছে তাদের চর্বির সমস্যা হতে পারে, অথবা তাদের খাবার ঠিকমতো তারা খাবার খায় না, অথবা হতে পারে তাদের কৃমি সমস্যার কারণে ডিম না দেয়। তো আপনারা চাইলে যে আপনাদের মুরগিকে ভালো ডিম পেতে চান তাহলে আপনারা মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান ওয়ান যে একটা ফিট বাজারে পাওয়া যায় এই ফিটটা দিতে পারেন। এটা দিলে খুব ভালো ডিম দিবে। আর ডিম দেওয়ার আগে আপনারা চেষ্টা করবেন আগে ক্যালপ্লেক্স ওষুধটা আছে, ক্যালপ্লেক্স ওষুধটা তাদেরকে দিতে।
কম দামে আর মুখ বিছনা খাতা একটুখানি গুছায় রেখে।
তো আবার আপনারা ক্যালপ্লেক্স খাওয়ানোর পর আবার ইসেল খাওয়াতে পারেন। ইসেল খাওয়ালে ডিম, যে মুরগি ডিম খুব কম দেয়, সাতটা আটটা দেয়, তো ডিম দিবে, প্রচুর পরিমাণে ডিম দিবে, তাদের ইসেল খাওয়াতে পারেন। আর ক্যালপ্লেক্স মুরগি ডিম দেওয়ার আগে আপনারা ক্যালপ্লেক্স খাওয়াবেন। ক্যালপ্লেক্স খাওয়ালে ভালো ডিম দিয়ে মুরগি অনেক সময় চাম ডিম পারে, ডিম পাতলা হয়।
দেখতেছেন আমার মুরগি, কারণ এখন শীতকাল চলে গেছে, তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আরও অনেকগুলো মুরগি পালার। যত শীতকাল ছিল তখন মুরগি খুব অসুস্থ হয়ে যেত, তো তখন আর এত তাদেরকে কেনার এত পালার ইচ্ছা ছিল না। তো আজকে আমি আমার ক্যালপ্লেক্স ওষুধটা আপনারা অবশ্যই ক্যালপ্লেক্স ব্যবহার করবেন। দেশি মুরগির ডিম পাওয়ার ডিম পেতে চাইলে আগে থেকে আপনারা ক্যালপ্লেক্স ওষুধটা ব্যবহার করবেন। ক্যালপ্লেক্স ব্যবহার করবেন, এক মিলি দুই মিলি এক লিটার পানিতে মিশায়া তাদেরকে খাওয়াবেন। আমি ক্যালপ্লেক্স সম্পর্কে আরও অনেকগুলো ভিডিও করছি এর আগে, তো আমি আজকে আপনাকে ভিডিও শেষে দেখিয়ে দিব ক্যালপ্লেক্স কীভাবে ব্যবহার করতে হয় এবং তার নিয়ম বিধি সে সম্পর্কে কথা বলবো। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যালপ্লেক্স দশ এম এল এর ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আপনারা ক্যালপ্লেক্স ওষুধটা পাবেন, এটা মূল্য আমার কাছ থেকে এটা ভেটেরিনারি দোকানে গেলে পাবেন একশো চল্লিশ টাকা এটার দাম। এই যে এখানে মূল্য দেওয়া আছে, ডেট মূল্য। এই ওষুধটা আপনারা মুরগিকে দিতে পারেন, এটা খাওয়াবেন ইনশাল্লাহ মুরগি ভালো ডিম দিবে। তো আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।